এই দেখো কত বড় মাছ আনছে। শোনো, এই মাছটাকে লাউ দিয়ে রান্না করবে, আর রান্না করে এই মাছের মাথাটা আমাকে দেবে। আর তুমি তো জানোই মাছের মাথা আমার পছন্দ।
আচ্ছা দাও, জলদি করে মাছটা দাও, তুমি ফ্রেশ হয়ে নাও, বাইরে থেকে আসছো, আমি রান্না করে আনছি।
চলো।
আচ্ছা,
বৌমা, মাছটা তো অনেক বড়, মাছ কি দিয়ে রান্না করবা?
মাছ কি দিয়ে রান্না করবো সেটা আপনার জানা তো দরকার নাই, লাউ দিয়ে রান্না করব।
ও লাউ দিয়ে রান্না করবা? ইস, লাউ দিয়ে রান্না করলে তরকারি যা স্বাদ হয় না বৌমা। মাছের মাথাটা আমাকে দিও, আমি খাবো মা।
মাছের মাথা? মাছের মাথা আপনি কেন খাবেন? মাছের মাথা আজকে আপনার ছেলে খাবে।
ও আচ্ছা ঠিক আছে, রাকিবকে মাছের মাথা দিও। তারপরে তুমি রাকিবকে বইলো, তোমরা তো মাঝে মধ্যে মাছের মাথা খাও, আজকে আমি একটু খাবো, রাকিবকে বইলো।
আচ্ছা ঠিক আছে, আমি রাকিবকে বলবো, আপনি এখন এখান থেকে যান তো, আমাকে কাজ করতে দিন।
আচ্ছা মা, তুমি বইলো।
হুম। রাকিব, এই রাকিব, কই তুমি? তাড়াতাড়ি আসো, তোমার জন্য মাছের মাথা রান্না করেছি।
কি ব্যাপার, এত জোরে জোরে ডাকছো কেন?
আরে তোমার জন্য রান্না করেছি, বসো খেয়ে নাও।
ও রান্না করেছো? আচ্ছা ঠিক আছে, বাদ দাও।
বৌমা,
হ্যাঁ মা বলছি।
কি ব্যাপার, আমি শুধু ভাত খাবো, তরকারি দিবে না?
বৌমা,
আরে বলতেছি, একটু ধৈর্য ধরেন।
কি ব্যাপার, যখন থেকে আমি খাবারে বসছি মা বলছে বলো না বলো না, কি প্রবলেমটা কি? মা তুমি বলো তো।
না বাবা, কিছু না।
আচ্ছা অন্তরা, তুমি বলো তো কি হয়েছে, মা কি বলতে যাচ্ছে?
আসলে মা যে কথাটা বলতে চাচ্ছে তোমাকে এখানে কিভাবে যে বলি, একটু সাইডে চলো বলছি।
ঠিক আছে চলো।
আচ্ছা আসো।
মা তুমি এটা কি শুরু করছো? কি শুনতেছি? মানে তুমি এই বয়সে এসে এগুলো কথা বলো, আর তোমার কি বুদ্ধি চলে গেছে নাকি? খাওয়া দাওয়া করো না, কখন কি বলতে বুঝো না? হ্যাঁ, আরে তার চাইতে ভালো হতো তুমি আমাকে ছোটোবেলায় গলা টিপে বিদায় করে দিতে, তা আমি শান্তি পাইতাম। কিন্তু এখন এগুলো কথা শুনছি, মুখে আনতেও লজ্জা লাগছে আমার এগুলো কথা, জানো? মানে মা কেন, মানে বুঝলাম না কেন করতে যাচ্ছ এটা?
কেন বাবা, কি হয়েছে? আর তুই আমার সাথে এরকম খারাপ ব্যবহার করছিস কেন? আমি তোর মা, কার সাথে কথা বলছিস? এভাবে কেউ কথা বলে মার সাথে? আর আমি এমন কি বললাম যে তুই এরকম রেগে রেগে আমার সাথে কথা বলছিস?
মা তুমি কি এমন বলো নি, তার চেয়ে বেশি কথা বলেছো জানো। মা তুমি যে এই বয়সে এগুলো করতে চাচ্ছ, আমি রাস্তাঘাটে বের হলে আমি কি মুখ দেখাতে পারবো? আমার বন্ধু বান্ধবের সাথে আমি রাস্তা হাঁটতে পারবো? তারা কি বলবে? আমাকে সম্মান দিবে? তারা তো আমাকে জুতো পিটা করবে যে তোর মা শেষ বয়সে কি করতে চাচ্ছে। তখন আমি কি উত্তর দেবো বলো? আরে মা মানে কেন করতে চাচ্ছ বলবে?
বাবা, তোর মুখে যা আসছে তাই আমাকে বলে যাচ্ছিস, আমাকে অপমান করছিস। আমি কি এমন করলাম তোর মান সম্মান যাবে? আমি এমন কি করলাম বল তো বাবা, আমাকে সব খুলে বল।
ও তোমাকে এখন খুলে বলতে হবে তাই না? কেন আমি তোমাকে বলতেছি তুমি বুঝতে পারছো না? তোমাকে খুলে বলতে হবে। এগুলো কথা তো বলতেও লজ্জা লাগতেছে না, তাও বলি। তুমি বলে বিয়ে করতে চাচ্ছ, তুমি বিয়ে করতে চাচ্ছ কেন? আমি যখন ছোটোবেলা ছিলাম, যখন আমার বাবা মারা যায়, তখন তো তুমি বিয়ে করতে পারতে, তখন সমস্যা ছিল না। কিন্তু এখন আমি বড় হয়েছি, আমি বিয়ে করেছি, কাল আমার বাচ্চা হবে, তখন মানুষজন কি বলবে? ও মা শেষ বয়সে সে বিয়ে করেছে। আমি কি উত্তরটা দিব? সম্মান থাকবে?
বাবা তুই এসব কি বলছিস? বিয়ে আমি করব বিয়ে? তুই এগুলি কোথায় শুনেছিস আমাকে বল তো?
কেন তুমি অন্তরাকে বলনি যে তুমি বিয়ে করবে?
আমি কখন বৌমাকে বললাম যে আমি বিয়ে করব? বৌমা, আমি কি তোমাকে বলেছি যে আমি বিয়ে করব?
কি ব্যাপার অন্তরা, তুমি না বললে যে মা বিয়ে করবে? কই মা তো অস্বীকার করছে।
হ্যাঁ হ্যাঁ, মা মা তো আমাকে বলেছিল, কিন্তু
কিন্তু কি? সত্যি করে বলো
ও, আমার বোঝা হয়ে গেছে বৌমা তোকে কি বলেছে। তোকে তো ওইখানে ডেকে নিয়ে বৌমা কথা বললো, ওইখান থেকে আসার পর তুই আমার সাথে রাগারাগি করে কথা বলছিস। তাহলে শোন ঘটনাটা কি, ঘটনা শোন। বৌমা যখন মাছ কাটতেছিল তখন আমি বৌমার সামনে গিয়ে বললাম যে মাছটা তুমি কি দিয়ে রান্না করবে মা? বললো যে আমি লাউ দিয়ে রান্না করব। তো আমি বললাম মাছটা লাউ দিয়ে রান্না করলে অনেক মজা হবে, আর মাছের মাথাটা আমাকে খেতে দিও। তোমরা তো সবসময় মাছের মাথা খাও, আজকে না হয় আমাকে দিও, তুমি রাকিবকে বললো। এই কথাটা বলেছি। আর দেখ বৌমা কি করলো, তোকে নিয়ে আমার নামে সব উল্টাপাল্টা কথা বললো, সাথে আমার সাথে ঝগড়া লাগিয়ে দিতে চাইলো। আচ্ছা বল, আমি কি এই বয়সে বিয়ে করতে পারি? তুই যখন ছোট ছিলি তখনই তো আমি বিয়ে করতে পারতাম, তোর মুখের দিকে তাকিয়ে আমি বিয়ে করি নাই। আর এই বয়সে এসে আমি বিয়ে করব? আমার কি মাথায় জ্ঞান বুদ্ধি নাই? আমার ছেলে মান সম্মান কোথায় যাবে? আমি এসব কাজ করতে পারি বল তো তুই?
অন্তরা, মা যেটা বলছে সেটা সত্যি?
না মানে
ছি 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 ছি, তুমি আমার মায়ের নামে মিথ্যে কথা বলতে পারলে? তোমার সাহসটা কি করে হলো আমার মায়ের নামে মিথ্যে কথা বলার? হ্যাঁ আচ্ছা, তোমার মা বাবা কি শিক্ষা দেয়নি যে বড়োর সাথে কিভাবে ব্যবহার করতে হয়? হ্যাঁ উনি তো আমার মা মানে তোমার মা। তুমি যে এগুলো কাজ করছো কেন করলে বলতে পারবে? তুই আমাকে বলতে আমি মেনে নিতাম, কিন্তু আমার মাকে যে আমার জন্ম দিয়েছে তাকে বলছিস, আমি এটা সহ্য করতে পারবো না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা, তোর এই চেহারাটা দেখতে ইচ্ছে করছে না, বেরো।
না বাবা, বৌমাকে তুই ক্ষমা করে দে, ও তো ছোট মানুষ, ও ভুল করতেই পারে, তুই ওকে ক্ষমা করে দে। বৌমা হচ্ছে ঘরের লক্ষ্মী, আর ঘরের লক্ষ্মীকে বের করতে নাই, আমাদের মান সম্মান কোথায় যাবে বাবা? হ্যাঁ বাবা, আমি তোকে বলছি ওকে ক্ষমা করে দে। ও আমাকে অপমান করেছে, করুক না বাবা, আমি ঘরে অপমানিত হয়েছি, বাইরে তো আর হই নাই।
মা, তুমি এই কথা বলছো ওকে ক্ষমা করে দেবো কেন? তুমি ভুলে গেছো যে ও তোমার সাথে কি ব্যবহার করেছে? শিখো, এটাই হলো মা, বুঝছো? একদিন তুমিও মা হবে।
আচ্ছা হয়েছে হয়েছে, অনেক হয়েছে, এবার বস তো খেতে, খাবারগুলি সব ঠান্ডা হয়ে যাচ্ছে, আমরা সবাই মিলেমিশে একসাথে খাই।
এবার আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু নেক্সট টাইম যদি এরকম কোনো কাজ করো তাহলে কিন্তু আমি ভুলে যাব তুমি আমার ওয়াইফ। তুমি যা ভুল করেছো করেছো, মায়ের কাছে ক্ষমা চাও। মা যদি ক্ষমা করে দেয় তাহলে আমিও ক্ষমা করে দেবো।
মা, আপনি আমাকে মাফ করে দেন, আমি ভুল করে ফেলেছি, আর কখনো এমন করব না।
ঠিক আছে মা, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। আসো আমরা এবার সবাই মিলে ভাত খাই।
মা নেন, আজকে মাছের মাথাটা আপনি খাবেন।